এবারে ipl এ নিজের দাম জানতে চেয়েছেন rishabh pant. বলেছেন, আমি কি বিক্রি হব, হলে কত টাকা মূল্য হবে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ipl অভিষেকের পর থেকে আর কখনো নিলামে ওঠেননি rishabh pant. দিল্লি ক্যাপিটালসের সঙ্গে তার সম্পর্কটাও ছিল বেশ গম্ভীর। অবশেষে সেই সম্পর্ক ছেদ পড়েছে। আসন্ন আসরের আগে তাকে ছেড়ে দিয়েছে দিল্লি, তাই নিলামে দেখা যাবে পান্তের নাম। আর এই নিলাম নিয়ে বেশ উচ্ছ্বাসিত পান্ত। 2019 সালের অনূর্ধ্ব-19 বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করে সবার নজরে আসেন পান্ত। সেই বছরে নিলাম থেকে তাকে দলে ভেড়ায় দিল্লি। এরপর গত আসর পর্যন্ত এ দলের সঙ্গেই ছিলেন তিনি। তবে আসন্ন মেগা নিলামের আগে তাকে ছেড়ে দেয় ফ্র্যাঞ্চাইজিটি। এবছর রিটার্ন তালিকা জমা দেওয়ার শেষ তারিখ ছিল 31 অক্টোবর। তবে তার আগেই পান্ত জানতে পেরেছিলেন যে আসন্ন আসরে তাকে ধরে রাখছে না দিল্লি। তাই তো গত 12 অক্টোবর এক্সে এক পোস্টের মাধ্যমে জানতে চান নিলামে তার দাম কত হতে পারে। সেখানে তিনি লিখেছেন, এভাবে নিলামে যদি আমার নাম ওঠে আমি কি বিক্রি হব, হলে কত মূল্য। পান্তের পারফরমেন্স আর ফর্ম বিবেচনায় বলাই যায় নিশ্চিতভাবেই দল পাবেন তিনি। এমনকি সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া ক্রিকেটারদের তালিকার উপরের দিকেই থাকবেন এই উইকেটকিপার ব্যাটার। সাবেক ক্রিকেটার রবিন উথাপ্পা ভবিষ্যৎবাণী করেছেন, ipl এ নিলামের রেকর্ড দাম হাঁকাতে যাচ্ছেন rishabh pant. জিও সিনেমাতে উথাপ্পা বলেন, আমার মনে হয় ঋষভ পান্তকে কিনতে প্রায় 25-28 কোটি রুপি ব্যয় করা হতে পারে। অবশ্যই একটি বিশাল অঙ্কের টাকা পাবেন এবং এই নিলামে সর্বোচ্চ অর্থ প্রদানকারী খেলোয়াড় হয়ে উঠবেন। পান্তকে এত দামে কেনা দেখতে আকর্ষণীয় হবে, কারণ আমি মনে করি পাঞ্জাব কিংস তাকে কিনতে চাইবে এবং rcbও তাকে নেতৃত্বের ভূমিকায় এবং একজন উইকেটরক্ষক ব্যাটসম্যান হিসেবে কিনতে চাইবে।